अगर हमने किसी को सामने वाले को कमजोर करना है तो हमें उसके क्या पॉइंट पकड़ना चाहिए, बताओ?
उनकी लड़कियों से शादी करो भाई।
बिल्कुल सही। अगर हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे अपने आप ही साले कमजोर हो जाएंगे। भाइयों मैं आपको यकीन दिलाऊंगा, जो मेरे साले हैं पांच जिम है, कम से कम दस लाख रुपए महीने कमाते हैं, महेंद्र भाई जानते हैं, ठीक है। एक जिम मेरे घर के सामने ही है जो कि अच्छी खासी चलती है, लेकिन फिर भी वो क्यों कमजोर है? क्योंकि उनकी नब्ज ही मेरे हाथ में है। कर लो सालो क्या कर लोगे भाई, जो उखाड़ सकते हो उखाड़ लो ना,
सीधा जड़ में जाओ, कहने का मतलब ही है भाई का।
कुछ मत करो। हमारी मुसलमानों से लड़ाई है नहीं, हमें तो उनकी लड़कियों से प्यार है, खत्म। लड़ाई किस चीज की? मैं तो हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों?
मोहब्बत बढ़ाओ भाई।
अपने आप ही अपने आप ही कमजोर होते चले जाएंगे। चलो भाइयों बस इतना ही कहना चाहूंगा। जय श्री राम।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের সাথে রয়েছে আমি বরাবরের মতো আপনাদের প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সম্মুখে আজকে আমি উপস্থাপিত হয়েছি। আপনারা দেখছেন একটি ঘটনা যে বাংলাদেশকে নিয়ে কেমন ষড়যন্ত্র চলতেছে। শুধু বাংলাদেশ নয়, মুসলমান যারা রয়েছে, আমরা যারা বাংলা ভাষাভাষী রয়েছি তাদেরকে নিয়ে এবং ভারতের মুসলমান যারা রয়েছে, এক কথা বলতে গেলে সারা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে একটি ষড়যন্ত্র চলতেছে, বিশেষ করে হিন্দু যারা আছে তারা। তো আমি আসলে আমাদের বাংলাদেশের ভিতরে যারা রয়েছে, ভারতে যত মুসলিম রয়েছে, যত বোনরা রয়েছে, বিশেষ করে মা বোনদেরকে আমি সতর্ক করছি যে আপনারা কখন এরকমভাবে হিন্দুদের সাথে, অমুসলিমদের সাথে আপনারা আন্তরিক বন্ধুত্ব করতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। তারা কিন্তু একটি বিশেষ মিশন নিয়ে তারা কিন্তু মাঠে নেমেছে যে মুসলিম যারা রয়েছে তাদের বোনের সাথে বা তাদের মেয়ের সাথে এরকমভাবে একটি সুসম্পর্ক করে তারপর তারা কিন্তু এরকমভাবে ধোকায় দিবে, বিশেষ করে প্রেমের ফাঁদে ফেলে তারা এরকমভাবে প্রেগনেন্ট করে দিবে, নওজুবিল্লাহ মিন জালিক, এবং বিশেষ করে তাদের দুর্বল জায়গায় হাত দিবে। এর জন্য আমি বলবো যে বাংলাদেশের যত মা বোনরা যারা রয়েছেন সকলে কিন্তু এমনিভাবে হিন্দু যারা রয়েছে, অমুসলিম যারা রয়েছে তাদের থেকে আপনারা সতর্ক থাকবেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদ আমাদেরকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সূরা আলে ইমরানের আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তোমরা মুমিন ব্যতীত তোমরা এরকমভাবে কাফেরদের সাথে কিন্তু তোমরা বন্ধুত্ব করবে না। কাফেররা কখনো তোমার বন্ধু হবে না। অমুসলিম যারা আছে, হিন্দু যারা আছে, তারা কিন্তু এমনিভাবে তোমার বন্ধু হবে না, তারা কিন্তু এরকমভাবে তোমাদের শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আন্তরিক সম্পর্ক কিন্তু আপনি তাদের সাথে রাখবে না। প্রয়োজনের আয়োজনের ব্যবসা বাণিজ্য লেনদেনের খাতিরে হয়তো তাদের সাথে একটা সুসম্পর্ক আমাদেরকে থাকতে পারে, কিন্তু আন্তরিক সম্পর্ক মুসলমান যারা রয়েছে তাদের সাথে থাকতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইয়াফআল যালিক ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত। যাদের যাদের এরকমভাবে সম্পর্ক থাকবে, মুসলিম যারা রয়েছে, যারা বিশেষ করে হিন্দু, খ্রিস্টান বা বৌদ্ধ, তাদের কাছে যদি আন্তরিক সম্পর্ক যদি তোমরা রাখো, বন্ধুত্ব সম্পর্ক যদি রাখো, তাহলে আল্লাহর সাথে কিন্তু তোমাদের সেই সম্পর্ক কিন্তু এমনিভাবে থাকবে না। তার জন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যে বিষয়টি জানলাম যে তা হচ্ছে যে আমাদের একমাত্র বন্ধু হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুমিন যারা রয়েছে তারা হচ্ছে আমাদের বন্ধু। সূরা মায়েদার বিশেষ করে ফিফটি ফাইভ পাঁচ পঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। যে তোমাদের প্রকৃতপক্ষে বন্ধু কিন্তু এমনিভাবে আল্লাহ এবং তোমা আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন তোমাদের বন্ধু এবং আল্লাহ তোমাদের বন্ধু। এবং ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা ঈমানদার, যারা নামাজ কায়েম করে, ইউতুনাজ যাকাত, যারা এমনিভাবে যাকাত দেয় এবং রুকুকারীদের সাথে সম্মিলিত হয়ে যারা রুকু করে তারা হচ্ছে তোমাদের বন্ধু। এর জন্যে আমি সমস্ত মুসলিম ভাই যারা রয়েছেন, বিশেষ করে মা বোন, তাদেরকে সতর্ক করছি, কিন্তু আপনারা এরকমভাবে তাদের লোভনীয় কোনো অফারে বিল্ডিং, বাড়ি এরকমভাবে বা ভালোবাসার বিভিন্ন রকমের কথাবার্তার মাধ্যমে আপনারা কিন্তু এরকমভাবে তাদের সাথে বন্ধুত্ব করবেন না, তাদের সাথে এরকমভাবে প্রেমের সম্পর্কে আপনি জড়াবেন না। আপনারা দেখলেন তো স্পষ্টভাবে তাদের মিশন, সেই বিষয়টি তো দেখলেন। এর জন্য সম্মানিত দর্শক শ্রোতা যারা আছে, আমি তো সকলকে বিশেষ করে সতর্ক করব। ভারতের যারা মুসলমান রয়েছেন মা বোন, তাদেরকে সতর্ক করছি। বাংলাদেশে যারা রয়েছে তাদেরকে আমি সতর্ক করছি। বিশেষ করে দেশে, বিদেশে এবং প্রবাসে যে যেখানে বসে দেখছেন এই প্রোগ্রামটি, সকলকেই আমি সতর্ক করছি যে হিন্দু যারা রয়েছে তাদের চেষ্টা করবে যে তাদের দোকান থেকে বিশেষ করে মিষ্টি বা অন্য অন্য পণ্য এগুলো ক্রয় না করে মুসলমান যারা রয়েছে তাদের দোকান থেকে ক্রয় করা। এবং হিন্দুত্ববাদ যেটি আছে এগুলো কিন্তু আমাদের এরকমভাবে এর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যেহেতু আমরা মুসলিম, আমরা মুসলমান যারা রয়েছি তারা মুসলিম কালচারকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা জীবন যাপন করব। মনে রাখতে হবে একদিন কিন্তু আল্লাহর সম্মুখে দাঁড়াতে হবে। প্রত্যেকটা কথার, প্রত্যেকটা সময়ের এবং প্রত্যেকটা কাজের কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে সতর্ক থাকুন, নিজেও সতর্ক থাকুন। নিজের বোন, নিজের মা, নিজের যারা আত্মীয় স্বজনের ভিতরে যারা রয়েছে সকলকেও সতর্ক রাখুন, এমনকি নিজের স্ত্রীকেও সতর্ক রাখুন। এবং আপনি নিজেও বন্ধুত্ব করার ক্ষেত্রে কিন্তু এরকমভাবে হিন্দু যারা রয়েছে তাদের কাছে বন্ধু আপনি তাদেরকে বানাবেন না এবং বন্ধু যদি আপনাদের বানাতে হয় তাহলে তাহলে একমাত্র মুসলমান যারা আছে তাদেরকে আপনি বন্ধু বানাবেন ইনশাআল্লাহ। তাদের সাথে লেনদেন হতে পারে এবং হাই হ্যালো হতে পারে বা গুড মর্নিং গুড ইভিনিং এরকম এমনটি হতে পারে। আমাদের কিন্তু বাংলাদেশের ভিতরে আমরা যে যেখানে থাকি নেইবার হিন্দু থাকতে পারে, খ্রিস্টান থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, তাদের সাথে আমরা সৎ আচরণ করব, খারাপ আচরণ করবো না। কিন্তু আন্তরিক সম্পর্ক বন্ধুত্ব আমাদের আল্লাহর সাথে হবে এবং মুসলিম যারা রয়েছে, মোমেন যারা রয়েছে তাদের সাথে হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন স্ক্রিনে যে তারা কিন্তু একটা বিশেষ বিশেষ করে ইসকন যারা রয়েছে, ইসকনের যারা হিন্দু তারা কিন্তু উগ্রবাদী। এই জঙ্গি থেকে আমাদেরকে নিজেদেরকে হেফাজত করতে হবে, বাংলাদেশকে হেফাজত করতে হবে ইনশাআল্লাহ, চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জেনে বুঝে অনুধাবন করে আজকের আলোচনা এবং আমরা যে বিষয়টি দেখলাম আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, যাওয়ার আগে একটি কথা বলছি, আপনারা অবশ্যই Patoari Islamic media আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তাহলে আরও নতুন নতুন প্রোগ্রাম প্রয়োজন প্রয়োজনের আয়োজন ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে উপহার দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।